সুখে থাকতে চাইলে এই কথাগুলো মাথায় রাখুন। নাম্বার এক, অল্পতে রাগ করবেন না, অল্পতে মাথা গরম করবেন না। যদি আপনি অল্পতে মাথা গরম করেন, অল্পতে রাগ করেন, দেখবেন আপনি ভালো নেই, আপনি সুখে নেই। সেজন্য আপনি যদি সুখে থাকতে চান, আপনি যদি শান্তিতে থাকতে চান, তাহলে অল্পতে রাগ করবেন না। কোন একটা মানুষ সামান্য কোনো কথা বলেছে, সামান্য, আপনি সেখানে প্রচন্ড রেগে গেছেন, হুট করে রেগে গেছেন, এটা কখনোই করা উচিত না। যদি আপনি সামান্য কোনো কারণে, সামান্য কোনো কথার কারণে প্রচন্ড রেগে যান, রাগ করেন, তাহলে দেখবেন আপনি ভালো নেই। ঠান্ডা থাকুন এবং সতেজ থাকুন, তাহলে দেখবেন সুখে আছেন, ভালো আছেন। নাম্বার দুই, মানুষের ক্ষতি করবেন না। সবসময় মনে রাখবেন, সুখে থাকতে হলে কখনোই মানুষের ক্ষতি করবেন না। মনে রাখবেন এই কথাটা, প্রকৃতি কখনোই তার হিসাব বাকি রাখে না। আপনি আজকে কারো ক্ষতি করতেছেন, অনেক বড় মহান ভাবতেছেন, অনেক কিছু হয়ে গেছেন, মনে রাখবেন এই ক্ষতির হিসাব আপনাকে দিতেই হবে। এবং হ্যাঁ, এটা পৃথিবীতে দিতে হবে। এর জন্য আপনার আখিরাত পর্যন্ত ওয়েট করতে হবে না। এই সব কিছু আপনি পৃথিবীতে রেখে যেতে হবে। আপনি এত কিছু করতেছেন, আপনি মানুষের হক মারতেছেন, মানুষের কাছে দুর্নীতি করতেছেন, চাঁদাবাজি করতেছেন, করে কি করবেন? সব কি নিয়ে যাবেন? মনে রাখবেন কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, সবকিছু আপনার এই পৃথিবীতে রেখে যেতে হবে। সেজন্য সুখে থাকতে হলে কখনোই মানুষের হক মারবেন না, কখনোই মানুষের ক্ষতি করবেন না। নাম্বার তিন, সুখে থাকতে হলে কখনোই রাজনীতি করবেন না। আপনি যদি রাজনীতি করেন তাহলে দেখবেন আপনি সুখে নেই। আপনি কি ভাবছেন আপনি রাজনীতি করে অনেক বড় কিছু হয়ে যাবেন, অনেক মহান কিছু হয়ে যাবেন? হ্যাঁ, হয়ে যাবেন ক্ষণিকের জন্য। তারপর আপনি কি সুখে থাকতে পারবেন? কখনোই সুখে থাকতে পারবেন না। যে জিনিসটা আপনাকে পদে পদে কাঁদায়, কি দরকার সেই জিনিসটা করার? রাজনীতি থেকে দূরে থাকুন। আপনি যদি লাইফে একজন স্টেবল থাকতে চান, ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, পিসফুল থাকতে চান, তাহলে অবশ্যই রাজনীতিকে অ্যাভয়েড করুন, রাজনীতি থেকে দূরে থাকুন। হ্যাঁ, অবশ্যই একটা রাজনীতি করা উচিত, কিন্তু সেটা অবশ্যই ভালো রাজনীতি। যদি আপনি রাজনীতির ভিতর সরাসরি ইনভলভ হয়ে যান, তখন দেখবেন আপনি ভালো নেই, শান্তিতে নেই। সেজন্য বি কেয়ারফুল। শান্তিতে থাকতে চাইলে রাজনীতি থেকে দূরে থাকুন। নাম্বার চার, জীবনে ভালো থাকতে চাইলে, জীবনে সুখে থাকতে চাইলে অসৎ কাজে কখনোই সঙ্গ দিবেন না। আপনি জানেন ওই কাজটা অসৎ, ওই কাজে কখনোই সঙ্গ দিবেন না। যে কাজটা সৎ সে কাজে আপনি সঙ্গ দিবেন। আপনি জানেন আপনার একটা ফ্রেন্ড কোনো বাজে কাজ করতেছে, কোথাও চুরি করতেছে বা সে নেশা করতেছে, আপনি যদি সেখানে সঙ্গ দেন, আজকে না হোক কালকে ওই নেশে আপনি যুক্ত হবেনই হবেন। সেজন্য কখনোই খারাপ কাজে আপনি সঙ্গ দিবেন না। যদি আপনি খারাপ কাজে সঙ্গ দেন, আজ না হোক কাল অবশ্যই আপনি ধ্বংস হয়ে যাবেন এবং সুখে থাকতে পারবেন না। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা সবসময় মাথার ভিতর গেঁথে রাখুন, আপনার বন্ধু যদি একজন স্বর্ণকার হয়, তাহলে স্বর্ণের গান বা স্বর্ণের তাপ আপনার গায়ে আসবেই। আপনি যদি কোনো একটা কয়লাওয়ালার সাথে থাকেন, কয়লাওয়ালা আপনার বন্ধু, তাহলে কয়লার কালো আপনার শরীরে লাগবেই। আরেকবার চিন্তা করেন, আপনার কোনো এক বন্ধু আতরের দোকানে চাকরি করে, আপনি যদি সেখানে যান, আতরের ঘ্রাণ আপনার শরীরে আসবেই। কি বুঝলেন?
তিনটা বন্ধু কিন্তু অবশ্যই তিন ধরনের জিনিস আপনার গায়ে লাগবে। এবার আপনি ডিসাইড করুন কোন কাজে যাবেন, সৎ কাজে নাকি অসৎ কাজে, খারাপ কাজে যাবেন নাকি ভালো কাজে যাবেন। এই পৃথিবীতে যদি আপনি অসৎ কাজ করেন তাহলে অবশ্যই আপনি খারাপ থাকবেন, এবং আপনি যদি সৎ কাজ করেন অবশ্যই আপনি ভালো থাকবেন। সেজন্য ভালো থাকতে হলে, সুখে থাকতে হলে সৎ কাজে যান, অসৎ কোনো কাজে সঙ্গ দিবেন না। নাম্বার পাঁচ, বেশি কথা বলবেন না। আপনি যদি ভালো থাকতে চান তাহলে বেশি কথা বলবেন না। সবসময় মনে রাখবেন অল্প কথায় অনেক বেশি শান্তি। যদি আপনি বেশি কথা বলেন দেখবেন সেখানে অনেক অনেক কথা উঠে এসেছে, পুরাতন কথা উঠে যেতে পারে, ফিউচারে কি করবেন সে কথা উঠে যেতে পারে। সেজন্য বেশি কথা বলবেন না। যারাই বেশি কথা বলে তারা কিন্তু শান্তিতে থাকতে পারে না। কিন্তু আপনি যদি শান্তিতে থাকতে চান তাহলে বেশি কথা বলবেন না, মার্জনীয় কথা বলুন, যে কথাটুকু ইম্পর্টেন্ট সেই কথাটুকু বলুন, তাহলে আপনিও অনেকের কাছে ইম্পর্টেন্সি পাবেন। নাম্বার ছয়, সেদে উপকার করবেন না। যদি আপনি লাইফে ভালো থাকতে চান, লাইফে একজন সুস্থ থাকতে চান, ভালো মন মাইনে রাখতে চান, তাহলে কখনোই সেদে উপকার করবেন না। মানুষের উপকার করবেন, উপকার করা একটা ইবাদত, উপকার অবশ্যই করা উচিত, কিন্তু এই উপকারটা যেন আপনার জীবনে খারাপ কিছু বয়ে না নিয়ে আসে। কোন একজন মানুষের দরকার আপনি উপকার করেন, কিন্তু সেদে উপকার করতে যাবেন না। যদি আপনি কোনো মানুষের সেদে উপকার করতে যান তাহলে দেখবেন আপনি সে জায়গায় খারাপ হয়ে গেছেন। কোন একটা মানুষ বিপদে পড়েছে, আপনি সেদে উপকার করলেন, সেটা টাকা দিলেন, দেখবেন সে টাকা আপনি ফেরত পাচ্ছেন না। সেজন্য কখনোই সেদে উপকার করবেন না। জীবনে যদি ভালো থাকতে চান, শান্তি থাকতে চান, তাহলে সেদে কখনোই উপকার করবেন না। নাম্বার সাত, বেশি লোভ করবেন না। লাইফে যদি আপনি ভালো থাকতে চান তাহলে বেশি লোভ করবেন না। একটা মানুষের পাঁচটা বাড়ি আছে, আমারও দশটা বাড়ি লাগবে। একটা মানুষের দুইটা গাড়ি আছে, আমার তিনটা গাড়ি লাগবে। এই যে লোভ, এই লোভ কিন্তু আমাদেরকে ধ্বংস করে ফেলবে। লোভ আমাদেরকে গ্রাস করে ফেলে। আজকে আপনি অফিসে কত টাকা বেতন পান? পঞ্চাশ হাজার, এক লাখ। কিন্তু যখনই আপনার ভিতরে এই লোভ চলে আসবে যে অমুকের তো পাঁচটা বাড়ি আছে, আমার দশটা বাড়ি করতে হবে, এই যে লোভ যখন আপনার ভিতরে জেগে বসবে না, তখন আপনি ঘুষ, সুদ সব খাওয়া শুরু করবেন। তখন দেখবেন আপনি আর ভালো নেই। সেজন্য কখনো এই কাজগুলো করবেন না, তাহলে ভালো থাকতে পারবেন। নাম্বার আট, বেশি চিন্তা করবেন না, সবকিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেন। সবসময় মনে রাখবেন সবকিছু উপর থেকে নির্ধারণ করা হয়। আপনি যে খাবারটা খান, যে রিজিকটা আপনার আসে, সবকিছু উপর থেকে নির্ধারণ করা হয়। সেজন্য কোনো কিছু নিয়ে টেনশন করবেন না, সবকিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেন, তিনি অবশ্যই আপনার ভালো কিছু দিবেন। কিন্তু আমরা যদি অনেক বেশি হাইনিকেশ ফেলি, অনেক বেশি টেনশন করি, হে আল্লাহ আমার কি হবে, হে আল্লাহ আমার এটা দাও, হে আল্লাহ আমার এটা দাও, অবশ্যই আপনি সৃষ্টিকর্তার কাছে যাবেন, কিন্তু সবকিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেন এবং রিল্যাক্স থাকুন, শান্তিতে থাকুন। যদি আপনি বেশি টেনশন করেন তাহলে আপনার মাথায় চুল পড়ে যাবে, দাঁত পড়ে যাবে, আপনার চামড়া কুঁচকে যাবে, চেহারার মলিনতা দেখা দেবে, রাতে ঘুম আসবে না, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাবে। এই কাজগুলো কিন্তু হবে। সেজন্য বেশি টেনশন করবেন না। জীবনে ভালো থাকতে হলে, জীবন সুস্থ থাকতে হলে, জীবন সুখে থাকতে হলে টেনশন মুক্ত জীবন গড়ুন, তাহলে দেখবেন আপনি ভালো আছেন। এই যে আটটা পয়েন্ট বললাম, এই আটটা পয়েন্ট মেনে চলার চেষ্টা করুন, তাহলে জীবনে দেখবেন অনেক বেশি শান্তিতে আছেন, সুখে আছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং সহি পথে চলার তৌফিক দান করুন। আমিন।